সেনাপ্রধানের একশন শুরু, বিপদে আছেন এনসিপি নেতারা। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেই। আসসালামু আলাইকুম। দেশের চলমান গড়িমসিতে কিছুতেই ছাড় দিচ্ছে না কোনো দল। এ বলছে ওকে ধর, সে বলছে তাকে ধর। হ্যাঁ বন্ধুরা, দেশের বর্তমান পরিস্থিতি ঠিক এমনটাই। সম্প্রতি নিউজগুলোতে একের পর এক হুমকি আর শক্তি দেখানোর প্রতিযোগিতা চলছে। বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছে দেশে এনসিপি নেতাদের ওপর সামনে বড় কোনো বিপদ আসতে চলেছে। বিএনপি নেতারা বিভিন্নভাবে এনসিপি নেতাদের হুমকি দিয়ে যাচ্ছে প্রকাশ্যে। এদিকে সেনাপ্রধান কোনো কারণে ক্ষিপ্ত এনসিপি নেতাদের ওপর, তা নিয়েই যেন দুশ্চিন্তায় আছেন এনসিপি নেতারা। অন্যদিকে দেশের এমন পরিস্থিতিতে পাকিস্তানের এক বার্তা ঝড় তুলেছে। পাকিস্তানের ভাষ্যমতে একাত্তরের বদলা নিতেই ভারতকে শিক্ষা দিতেই তাদের এমন চাল ছিল, অর্থাৎ বাংলাদেশকে সাপোর্ট করে ভারতকে দূরে সরানো। এ নিয়েও যেন চিন্তায় আছেন দেশের মানুষ। এ বিষয়ে পরবর্তী আপডেট পেতে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।